বন্ধু, তোরা বাড়ির দিক যা, আমি একটু ঘুরে আসি, ওই দিক থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ
যা যা, তোরা বাড়ি ঘুরে আয় যা।
মামা, কাহিনী কি রে? ও আমাদের বের করে দিল কেন? মনে হচ্ছে কাহিনী একটা কিছু আছে।
ও তো বের করতে তোর কাহিনী তো আছে, ও লুকি লুকি দেখ কোন জায়গায় কি আছে। চল দিন যাই দিকে আসি।
মামা চল তো।
No, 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 no.
আয় আয়, খা খা,
আগে এসব দিলি তো,
আয় এদিকে আয়, খা
আগে দিলি তো।
খা খা, আয় তুই আয়, তুই আয় এদিকে আয়।
No, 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 no.
Hello WhatsApp guys, আমরা দু হাজার পঁচিশ সালের পিকনিক ভিডিও করতে এসেছি। কই আমাদের মাল, এই যে দেখেন অবস্থা কি, এর অবস্থাটা কি। এই সবাই একটু হাই দিয়ে দাও। এই আমাদের পেজের নাম কি?
B N S twenty four
কি আরেকবার বলো।
B N S twenty four.
তাহলে আমাদের ইউটিউবের নাম কি?
B N S twenty four B N S twenty four short.
কয়টা কয়টা চ্যানেল?
দুইটা।
একটা শর্ট আর একটা লং। তো গাইস সবাই একটু সাবস্ক্রাইব মার দিয়েন, ছোট মানুষ ভাইরাল টাইরাল হতে পারি কি জান দেখি। তোমরা যদি সবাই সাপোর্ট টাপোর্ট করেন তাহলে একটু সাপোর্ট।
আপনাদের ভালোবাসায় আপনাদের ভালোবাসায় আমরাও একটু উপরে উঠতে পারি।
তো আমরা কার ভক্ত?
কাবির ফয়সালের ভক্ত।
কাবির ফয়সাল।
তো আমরা কার ভক্ত?
কাবির ফয়সাল।
কোরবান চা আমাদের একমাত্র ভরসা।
আর আমি তো কোরবান স্যার অনুপ্রেরণায় এই মাথার চুল টুল ফেলাবো ভাবতেছি। আর আমাদের আর একটা অনুপ্রেরণা কিন্তু আছে ইন্ডিয়া। তো আমরা ইন্ডিয়ার একজনের খুব ভক্ত, তাদের দেখে আমরা অনুপ্রাণিত হয়েছি। তাদের চ্যানেলের নাম হচ্ছে পাগলের দল, তাদের ইউটিউব চ্যানেলের নামও পাগলের দল। তো গাইস তাদেরকে একটু ভালোবাসা দেবেন, তারা খুব সুন্দর ভিডিও বানায় কিন্তু। আমরা কিন্তু তাদেরও অনুপ্রাণিত। আরে আমরা এই ভিডিও করতে এসেছি। এই কয় মাল, এই তো বিলের মধ্যিখানে সারা জায়গা।
আমাদের গ্রাম, আমাদের গ্রাম, আমাদের।